কিরে ছোট ভাই, এবার এমপি নির্বাচনের কি অবস্থা তুই জানোস?
চেয়ারম্যান সাহেব, আপনি কোনো চিন্তা করেন না, এলাকার মানুষ আপনার যে ভালোবাসে।
মানুষের ভালো কিছু করলে তো মানুষ ভালো কিছুই খুঁজবে।
ঠিক। বস ফোন আইছে, পাঠান এটাকে।
চেয়ারম্যান তোর বাইরে বাঁচাইতে খালি অপায় একা আইবি তুই।
ভাই একটা খারাপ খবর আইছে।
কি খবর?
ভাই আপনার ছোট ভাইয়ের পাঠান কিডন্যাপ।
কিডন্যাপ করছে, এখন কি চায়?
ভাই একটা কারণ আছে, ওরা টাকা পয়সা যাইতেছে না, আপনারা একলা যাইতে কইছে।
ব্যাপারটা আমি বুঝছি, ওই জায়গায় যাওয়া যাবে না, ওই জায়গায় বড় সড়ো চাল আছে। পুষ্পারে ফোন দে।
পুষ্পরাজ ঝুঁকে গানি সালা। সামান্য দশ টাকার লাগা পুষ্পা ঝুঁক জায়গা। আশেপাশে তো কেউ নাই, ঝুঁকলে সমস্যা কি? দশ টাকা পাইলাম, পরে মজা খাওয়া যাবো নি। হ্যালো চেয়ারম্যান সাহেব, কি অবস্থা? ফোন দিলেন হঠাৎ, জরুরি যেতে হইব? দাঁড়ান আমি আইতাছি। চেয়ারম্যান কাকা আমারে ডাক দিছেন কি লেগা?
পাঠানে আমার ছোট ভাই আটকেছে, তুই যা দেখ।
আমি তো আবার টাকা ছাড়া কাজ করি না। সামান্য দশ টাকা লেগা পুষ্পা ঝুঁক জায়গা। হুম হুম, দশ টাকা লইলে আমার লাভ হইব। পিছনে দেখ চেয়ারম্যান কি। আরে পিছনে কেউ নাই, আমি এমনি গেলাম, আমি তাহলে গেলাম। কিরে পাঠান, চেয়ারম্যানের ছোট ভাই আটকাইছিস কে? পুষ্পারাজ ঝুঁকে গানি শালা, তুই জানোস আমি কে?
পুষ্পা টুষ্পা না চলবো না নেব।
কিরে তুই না চেয়ারম্যানের ছোট ভাই, তোর ওরা আটকায় রাখছে, তুই যেন চুপচাপ হয়ে বয়ে রয়েছিস।
আমি পাঠানোর বস, চেয়ারম্যান আইলে উম
বস অপায় আমি কি করবো?
তা করবো, পুষ্পা করবো।
ভাই আমি আবার কি করবো, আমি ওটি পারতাম না কিছু করতে।
তুই চেয়ারম্যানের কল দিয়ে ডাকবি।
আরে আপনার আর কিছু কম লাগবে না, আমি সব বুঝে গেছি।
হ্যালো চেয়ারম্যান সাহেব, আপনার ছোট ভাইয়ের আমি বাঁচাইছি, আপনি নিয়ে যান, পাঠানের রাস্তা নাই আছে। আচ্ছা ঠিক আছে।
চেয়ারম্যান সাহেব আপনি আইছেন, আপনার ছোট ভাই আপনার লেগে যে ফান পাচ্ছে সবাই বুঝবেন ঠেলা।
তুই আমার ছোট ভাই এই কামটা করতে পারলি?
তার জন্য আমি সবই করতে পারি।
এবার যা করার আমি করি।
ভাই আমার কোনো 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 দোষ নাই।
এবারকার খেলাটা দেখবি।
মাইরা মুড়ে
আমার ছোট ভাই এই কামটা করতে পারবি?
তার জন্য সবকিছু করতে পারবো। তুই শেষ। কিরে বুলেট বাড়ায় না কে? আমার কিরে বুলেট বাড়ায় না কে?
এক মাস ধরে আমার বেতনের টিয়া দেন না, বুলেট ভরা টিয়া দিছেন, আমি নাই ওটা খরচ করে লাইছি।
নিচে ভাই আবার মাফ করে দেন।
পিস্তল দে।
চেয়ারম্যান কাকা পিস্তলটা দেন তো। পুষ্পরাজ ঝুঁকে গানি সালা।
এটা আমি কি স্বপ্ন দেখলাম, আমি বলে পুষ্পরাজ হইছি। শালার কি সত্যি যদি হইতো অনেক ভালো হইতো।